কাটিগড়া থেকে আমাদের যাত্রা আবার প্রারম্ভ, আবার পরিক্রমার পথে। গরুর গোবিন্দজি মন্দির পেছনে ফেলে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের গরুর মাধব দাস, হ্যাঁ, জয় রাধাবল্লভ। আমাদের আজকের যাত্রা আবার শুরু। বৃন্দাবন, আগ্রা, গোবর্ধন, দিল্লি, এই চারটে রুট দেখাচ্ছে এখানে। ছটিগোড়া হয়ে আমরা এখন রাধাকুণ্ডের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা এখন রাধাকুণ্ডে যাব এবং ওখানে আমাদের পরিক্রমার এবছরের পরিক্রমা বিশ্রাম হবে। এদিকে উপরে লেখা আছে বাঁদিকে গোবর্ধন, সোজা গেলে দিল্লি। গোবর্ধন 20 কিলোমিটার, রাধাকুণ্ড মোটামুটি 16 কিলোমিটারের মধ্যে পড়বে। এই রাস্তা ধরে আমরা এগোবো। প্রাকৃতিক জঙ্গল থেকে এখন কংক্রিটের জঙ্গলের দিকে যাচ্ছি। চারিদিকে পাকা বাড়ি। আগে ছিল শুধু গাছ আর গাছ, বাড়ি কম। এখন হচ্ছে শুধু বাড়ি ঘর, গাছ কম। প্রাচীনের থেকে আধুনিকের দিকে আমাদের আগমন। এটা হলো বৃন্দাবন স্টেশন। এই যে এটা বৃন্দাবন স্টেশন। রাধাকুণ্ড আর 14 কিলোমিটার, আর গোবর্ধন হচ্ছে 20 কিলোমিটার। আমরা রাস্তা দিয়ে চলছি আমরা। রায়াল গ্রামে কিছুক্ষণ বিশ্রাম করব, তারপর আমরা রাধাকুণ্ডে আবার যাব। বহুলাবনে যাচ্ছি, একটা হনুমানজির মূর্তি। বহুলবনে এই হনুমানজির মূর্তি রয়েছে, খাট্টু শ্যামের মন্দির।
চিত্তদা আমার পাটা ধরছে দিবে।
এক লাথি মারবে চিত্ত।
ওরে
দিয়েছে চিত্তদাকে।
বললাম না ওরে দিবে একদম।
চিত্তদাকে পছন্দ হয়নি।
বাবার হঠাৎ ফোন আসছে নবদ্বীপ থেকে।
लाली, का नाम है तेरा? नाम का है?
হ্যাঁ হ্যাঁ, বলে কায়ু।
কথাগুলো ভালো। तेरा नाम कहाँ है? तेरा नाम कहाँ है? हाँ?
सुनाई नहीं दे रहा है।
परी परी परी। अरे हम्बा किन के भाई? किनका हम्बा है? तुम्हारा? अच्छा, तुम्हारा हम्बा। अच्छा, कहाँ है तुम्हारा घर? वहाँ पे हमें लिबाई चल। अच्छा।
क्यों?
कई रोटी बना के खिलाइयो।
कायू आ जाओ रे, मैं आजा पाम दे।
हाँ।
कायू भाई।
गुस्सा हो रहा है कहीं?
अब खा रही कायू है राजा।
ए।
ले खिला, ले खिला।
ले ले ले, खिलाओ खिलाओ खिलाओ।
ओ काई काई तो फिर रोटी बनाने आवे? रोटी बनाने आवे ना?
ना आता है।
रोटी ना बनाती बेल के।
नहीं होता तो कैसे चलेगा काम फिर? हाँ?
ও দিক থেকেই খাবে।
अरे आराम से, खत्म ना होते ले रे जबरदस्ती ले।
হ্যাঁ।
नहीं तो तेरे को।
क्या खाओगी?
लेके जाए इसको, लेके जा रहा है हम को।
ले जा।
ले जाए, अरे ले जा रहे। हाँ
12টা বাজে।
ले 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 खिला,
नीचे रख दो, नीचे रख दो।
ले ले ले, हाथों से खिला ले, इधर पकड़ दो, ये ऐसे देख।
मेरा छोटा हाथ है।
राधे राधे, जय निताई। हमारे ब्रजवासी बाबा रोटी बना रहे हैं, देखिए, দেখুন কত সুন্দর, হাতেই কোনো বেলনা নেই, কিছু নেই। আর উনানটা কত সুন্দর, আহা হা, কত সুন্দর উনান। এই উনান দিয়ে এই বাবা রুটি বানাচ্ছে হাতে করে,
रोटी भी सेक रहा है कैसे?
আর রুটি भी সেক रहा है। মোটা মোটা রুটি, আরে বাপরে, আমাদের বাঙালিরা একটা দুটো খেলেই পেট ভরে যাবে।
এই তলাটা দেখেন, একই রকম মাখিয়েছে, একই রকম, কিন্তু বানানোটা বানানো সে হয়তো বেলার কোনো ইয়ে নেই,
হ্যাঁ, হুম হুম, আর এই বানাচ্ছে, রুটি সেকছে।
এত বেলতে যাবে কি? হ্যাঁ,
এত বেলাবেলির কোনো ঝামেলাই নেই। আমরা এখন রাধাকৃষ্ণ মন্দিরে রয়েছি। জায়গাটা কি জায়গাটার নাম?
রাল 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 রাধাকুণ্ড।
জায়গার নাম রাল। এই যে বাবা বানা রহা হ্যায়, রুটি তৈরি করছেন।
रोटी देखियो कैसे सिक के आता है, कैसी सिकती है, कच्ची नहीं रहेगी एक भी।
আচ্ছা আচ্ছা, এটা তাওয়াতে করে তারপর রুটি এই যে বানাচ্ছে।
আর আমাদের রান্না গ্যাসে হচ্ছে, দেখি না,
আর আমাদের গ্যাসে হচ্ছে এই যে, আর এনারা একবারে ঘুঁটে দিয়ে কাঠি দিয়ে সাধু, এইগুলোই হচ্ছে।
সব নিয়ে চলে এসেছে
ए।
হ্যাঁ,
बाबा पंडित जी पीछे गए।
হয়ে গেল রুটি। আবার তাওয়া থেকে নিয়ে একদম সরাসরি উনানে
আগুনের উপরে।
এই দিয়ে দিল।
বলে রুটি খাবো না, দরকার নাই, রুটি খাওয়ার দরকার নেই।
আমরা দুপুরে এখন এখানে বিশ্রাম করব। মোটামুটি আকাশ মেঘলা, জানি না কি হবে। জয় গৌর, জয় নিতাই, জয় গৌর, জয় রাধে। পরিক্রমার মাঝে রাধারানীর অপূর্ব কৃপা, আমাদের বৃষ্টি হচ্ছে, বৃষ্টি দর্শন করুন, খুব সুন্দর। পুরো জলমগ্ন। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব, কিন্তু প্রচুর বৃষ্টির জন্য আমরা বেরোতে পারি নাই। পুরো একদম অনেকটা জল। এই যে সমুদ্র, সমুদ্র মন্থনে ওঠে অমৃতের ভাণ্ড। অপূর্ব সুন্দর রাস্তা।
জলে ভরা।
আমরা এখন রাধাকুণ্ডের দিকে যাচ্ছি। এই অপূর্ব রাস্তা, রাধে রাধে। এই যে রাস্তার অবস্থা খুব সুন্দর। আমরা রাস্তা অতিক্রম করে বেরিয়ে যাব। জয় গৌর। আমরা এখনো চলছি পরিক্রমারত। এবার ছাতার তলা, রাস্তাটা একেবারে চকচকে হয়ে গেছে। ও, এবং হাঁটতেও খুব ভালো লাগছে। আমরা এখন রাধাকুণ্ডে এসে পৌঁছে গেছি। রাধাকুণ্ডে এখন আমরা আস্তে আস্তে রাধাকুণ্ডে প্রবেশ করব। আমাদের কুণ্ড পরিক্রমা এখানেই একাদশ দিন, মানে 11 দিনের পরিক্রমা হলো। আমরা এখানে বিশ্রাম রাখছি। আস্তে আস্তে আমাদের গন্তব্যে যাব। তারপর পরে কুণ্ডে স্নান করে তারপর আমাদের জপহন্নিক যা আছে নিত্যকর্ম আদি করব।